ঈদের আগে বাড়িতে আসছি ঠিকই, তবে ঈদ করতে পারবো না বাড়িতে। রিজন হলো শ্বশুর বাড়িতে চলে যেতে হবে ঈদ করার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকালই হচ্ছে রেডি হয়ে গিয়েছি, আর এখন হচ্ছে আমরা হসপিটালে যাব। হসপিটাল থেকে এসে হচ্ছে আমাদেরকে কিশোরগঞ্জ চলে যেতে হবে রাতের রাতের গাড়িতে, মানে রাতের গাড়ি চলে আসবে, তখন হচ্ছে চলে যাব। এরপর হচ্ছে রেডি হয়ে আমরা এখন হসপিটালে যাচ্ছি নারায়ণগঞ্জ। এরপর আমরা নবীগঞ্জ ঘাটে চলে আসছি, আর রাস্তায় আসার সময় আমরা লাচ্ছি খেয়েছিলাম, অনেক মজার মজার। এরপর হচ্ছে আমরা নবীগঞ্জ ঘাট দিয়ে যাচ্ছি, আর এখানে নৌকা দিয়ে যেতে আমার কাছে ভীষণ ভালো লাগে নদী পার হতে। তো আমাদের এলাকায় আসলে এরকম নদী পার হয়ে এখানে সেখানে যেতে হয়, তো আমার কাছে বেশি ভালো লাগে। দেন চলে আসছি আমার আম্মুকে দেখার জন্য, আর আমার আম্মুটা লক্ষ্মী মেয়ের মতো ঘুমাচ্ছে। হসপিটালে চলে আসছি, আর আয়ান তো বাবুটাকে কোলে নিয়ে বসে আছে ওর বোনকে। তো ও ওর বোনকে অনেক বেশি পছন্দ করেছে, আর মাশাআল্লাহ ওকে অনেক বেশি আদর করে। এরপর হচ্ছে আমরা হসপিটাল থেকে চলে আসছি। আসার পথে হচ্ছে নবীগঞ্জ ঘাটের এখানে এই ফলটা হচ্ছে দেখে আমি দাঁড়িয়ে পড়েছি। এই ফলটা আমি কিনবই আজকে, এটা হচ্ছে চাম ফল। তো এই ফলগুলো আমার অনেক আনকমন লাগে, মানে অনেক বেশি টেস্টিও লাগে, টক টক লাগে। এই ফলটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফলটা হচ্ছে এই সিজনেই হয়, এটা হচ্ছে কাঁঠালের মতো কিছুটা দেখতে, বাট কাঁঠালের মতো এরকম মিষ্টি না। তো এরপর আমরা ফল টল কিনে বাড়িতে চলে আসছি, আর ওই ভিডিওগুলো তো স্কিপ করা হয়েছে যেহেতু আমি অনেক তাড়াহুড়া করে রেডি হয়েছি। দেন আমাদের গাড়িও চলে আসছে। এইবার হচ্ছে আমার একদমই ইচ্ছা ছিল না আমার শ্বশুর বাড়িতে আসার, আর রিজন হলো বাবুর জন্য চেয়েছিলাম এবার বাড়িতে ঈদটা করে ফেলবো, তবে আর বাড়িতে ঈদ করা হয়নি, বাচ্চাদের জন্য চলে আসতে হয়েছে। বাচ্চারা হচ্ছে ওর দাদুর বাড়িতে ঈদ করবে, আর ওর দাদুর বাড়িতে ঈদ করতে ওদের অনেক বেশি ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো এখন সবাই হচ্ছে হসপিটালেই দৌড়াদৌড়ি করবে, ঈদের মতো ঈদ ছিল না এবার। তো আমি হচ্ছে ভেবেছিলাম যে আচ্ছা থাক, আমার জন্য কেন ওদের ঈদটাকে নষ্ট করব। এরপর হচ্ছে চলে আসি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। এরপর তো রাতের বেলা চলে আসছিলাম, আর আসতে আসতে আমাদের দুইটা তিনটা বেজে গিয়েছিল। রাস্তায় আমরা আবার স্ন্যাক্স করেছিলাম, শ্বশুরবাড়িতে এসেও খাওয়া দাওয়া করেছি। এরপর দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। এরপর হচ্ছে আমি বারান্দায় চলে আসছি বৃষ্টি দেখার জন্য। গ্রামের বৃষ্টিগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে, অনেক বেশি সুন্দর লাগে।
শহরের থেকেও গ্রামের বৃষ্টি অনেক বেশি সুন্দর। এরপর হচ্ছে আমার যা নাস্তা বানিয়ে হচ্ছে ডাকছিল সকালের নাস্তা করার জন্য। আর ওদের এখানে এই পিঠাটাকে বলে চই পিঠা। তো এই চই পিঠা বানিয়েছিল, আর হচ্ছে গাছ থেকে কাঁঠাল পেরেছিল, একদম গাছ পাকা কাঁঠাল, আর হচ্ছে ভর্তা, তারপর হচ্ছে মাংস, এগুলো দিয়েই হচ্ছে ওরা আজকে এই পিঠাগুলো খাবে। আমিও খেয়েছিলাম। এরপর হচ্ছে আমার ছোট যা এখানে একদম গাছ পাকা কাঁঠালটাকে হচ্ছে খুলে দিচ্ছিল সবাইকে খাওয়ার জন্য। দেন আমি হাঁটতে বের হয়েছি, আমার শাশুড়ির ওই পাশে আরেকটা বাড়ি আছে, তো ওইখানে গাছগুলো দেখতে গিয়েছিলাম। এরপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে দুপুরে খাওয়ার জন্য ডাকছিল আমার শাশুড়ি। আর আজকে তো অনেক কিছু রান্না করেছিল, শুটকি রান্না করেছিল, এরপর সাজনা আলু মাছ রান্না করেছিল, অনেক খাবার রান্না করেছিল। সবগুলো হচ্ছে দেশীয় খাবার, আর এই টাইপসের খাবারগুলো খেতে কিন্তু ভালো লাগে, একদম ফ্রেশ লাগে। আর আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছিল সাজনা আলুর তরকারিটা, রুই মাছ দিয়ে যেটা রান্না করেছিল, আর আমার যাই হচ্ছে রান্না করে। এরপর হচ্ছে আমি বাহিরে চলে আসছিলাম আমার শাশুড়ির লেবু গাছটাকে দেখার জন্য, আর সবাই হচ্ছে ডাকছিল ঈদের কোরবানির গরুটা দেখার জন্য। এই গাছগুলো হচ্ছে বাড়ির উঠানের একটা সাইডে, এখানে অনেক ধরনের গাছ আছে। গ্রামের বাড়িতে এরকম গাছ থাকলে অনেক বেশি ভালো লাগে। তো এই গাছগুলো হচ্ছে আমার শাশুড়ি লাগায়, আমার হাজব্যান্ডও লাগায়। তো এই লেবু গাছটাতে মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে। ওরা হচ্ছে এখান থেকে খাওয়ার সময় একটা একটা করে লেবু পেড়ে নিয়ে যায়, একদম টাটকা ফ্রেশ খায় যখন খাবে তখন। গাছ থেকে পেড়ে সাথে সাথে খাওয়ার মজাটাই আলাদা, যেহেতু বাড়ির সামনে একদম ঘরের সামনে এই লেবু গাছটা। তো এরপর হচ্ছে লেবুগুলো দেখলাম। এরপর হচ্ছে আদিবা হচ্ছে আমাকে ডাকছিল, মেজমা আসেন কোরবানির গরুটা দেখে যান। তো ও হচ্ছে আমার দেবরের মেয়ে, ছোট দেবরের মেয়ে আদিবা। আর ও সারাক্ষণই হচ্ছে আমার সাথে সাথেই থাকে আমি বাড়িতে আসলে। আর ও অনেক ভালো, লক্ষ্মী একটা মেয়ে। ও এখন থেকেই হচ্ছে বাড়ির সব দেখাশোনা করে, কাজ করে। আদিবা এখন থেকেই বাড়ির দায়িত্ব পালন করছে মাশাআল্লাহ। এরপর তো গরুর কাছে আসলাম, গরু তো আমাদেরকে দেখে উঠে দাঁড়িয়েছে। আর এবারের গরুর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কিউট ছিল গরুটা। গরুর তো অনেক বেশি মন খারাপ ছিল, আমাদেরকে দেখে ও কষ্টের কথাগুলো শেয়ার করছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching my video.